এদিকে আধার জটিলতায় আধারে ভবিষ্যৎ। আধার বাতিল কাংসার প্রথম বর্ষের ছাত্রী। ফর্ম ফিল আপ করতে পারলেন না সে ছাত্রী। জয়দেব মহাবিদ্যালয়ের ছাত্রী আশা বিশ্বাস। বনকাটি পঞ্চায়েত এলাকায় 11 জনকে নোটিশ পাঠানো হয়েছে এবং আধার বাতিলের নোটিশ পাঠানো হয়েছে 11 জনকে, তার মধ্যেই রয়েছেন ওই কলেজ ছাত্রী। আধার জটিলতা আধারে এবার ভবিষ্যৎ। আধার বাতিল হওয়ায় কাংসার প্রথম বর্ষের ছাত্রী ফর্ম ফিল আপ করতে পারলেন না। জয়দেব মহাবিদ্যালয়ের ছাত্রী হচ্ছে আশা বিশ্বাস এবং বনকাটি পঞ্চায়েত এলাকায় 11 জনকে নোটিশ পাঠানো হয়েছে এবং তার মধ্যে রয়েছেন ওই কলেজ ছাত্রীর নাম।
আধার কার্ডটা বন্ধ হয়ে গেছে। যখন আমি ফর্মটা ফিল আপ করতে গিয়েছিলাম তখন দেখি আধার কার্ডটা বন্ধ হয়ে আছে। জানি না আদৌ দিতে পারবো কি না। এবার আধার কার্ডটা নিয়েই সমস্যাটা হচ্ছে। ওটা যদি ঠিক হয় তাহলে দিতে পারবো, কিন্তু 1-2 সপ্তাহের ভিতরে ঠিক হওয়া লাগবে, তার বেশি হলে পারবো না।
সবাই তো চিন্তা, সাথে মেয়েটাই বিয়ে পরীক্ষা দেবে, এখনও বিয়ে পরীক্ষার যে ই করবে, আপনার এই ফর্ম ফিল আপ করবে, সেটা করতে পারছে না।
আমরা এই ধরনের ভারতীয় জনতা পার্টি যে সরকার যে কাজ করছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি এবং সঙ্গে সঙ্গে আমরা বলি যে আমরা এর বিরুদ্ধে আমরা জনগণকে সাথে নিয়ে আগামী দিনে বৃহত্তর লড়াই করে তুলব। কারণ এই সরকার জনবিরোধী সরকার, এই সরকার মানুষের পক্ষে নয়, মানুষের বিপক্ষে এবং জনগণের শত্রু এই সরকার।
এ নিয়ে আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন রোজ। সাধন, আধার বাতিলের ফলে স্বাভাবিকভাবেই সমস্যা পড়েছেন স্থানীয়রা এবং 11 জনকে নোটিশ পাঠানো হয়েছে এবং তার মধ্যে একজন ছাত্রী রয়েছে যার জন্য সে ফর্ম ফিল আপ করতে পারছে না, পরীক্ষায় বসতে পারবে কিনা অনিশ্চয়তা রয়েছে সেই ছাত্রী। কি আপডেট রয়েছে, পরিবারের লোকজন এই মুহূর্তে কি বলছেন এবং পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে?
দেখো রূপা, তোমাকে জানিয়ে রাখি, কাঁকসার বনকাঠি এলাকার স্নাতক পড়ুয়া ছাত্রী, তিনি প্রথম বর্ষের ছাত্রী, তিনি যখন ফর্ম ফিল আপ করতে যান তখন তিনি যখন আধার কার্ডের নাম্বার পুট করা হয় তখন ফর্ম ফিল আপের সময় তখন দেখতে পান কিন্তু যে তার আধার কার্ডটি বাতিল হয়ে গেছে। তারপরেই কিন্তু চিন্তার ভাঁজ তার পরিবারের, তার পরিবার পরিজনের যেটা জানাচ্ছেন, তার একটি আশা ছিল বড় হয়ে মানুষ হয়ে একটি ভালো জায়গায় চাকরি করা, সেটা নিয়ে কিন্তু তার পরিবার একবারেই চিন্তায় পড়েছেন যে এই আধার কার্ড বাতিল হয়ে যাওয়ার পরে কিভাবে সেই পরীক্ষায় বসবে বা কিভাবেই বা আগামী দিনে সে পরীক্ষা দেবে। এবং তার মধ্যে তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে এই বনকাঠি 11 মাইল এলাকায় কিন্তু আরও 11 জনের এই আধার কার্ড বাতিল হয়েছে বলে সূত্রের খবর। যদিও এই নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক তরজা, বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে এই নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই। আমরা ইতিমধ্যেই সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার সঙ্গে তারা কথা বলেছেন বলে জানাচ্ছেন বিজেপি কর্তৃপক্ষ। তারা বলছেন এই নিয়ে আমরা কথা বলছি, তার ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না। রূপা।
ধন্যবাদ সাধন।